রূপগঞ্জের সকালটা এখন কেবল সূর্যের আলোয় নয়, মানুষের মুখের হাসিতেও ঝলমল করে। এই হাসির উৎস রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম। তার ব্যতিক্রমী উদ্যোগ প্রজেক্ট রূপগঞ্জ ওয়ান থাউজেন্ড, এক হাজার বেকার যুবক ও নারীর স্বপ্ন পূরণের যাত্রা। কেউ সেলাই, কেউ খামার, কেউ ইলেকট্রিক্যাল কাজ করে নিজ নিজ দক্ষতায় বদলে নিয়েছেন নিজের আর্থসামাজিক অবস্থা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
একসময় দিন কেটেছে অনিশ্চয়তায়, স্বামীর অল্প আয়ে চলত না সংসার, চোখে মুখে ছিল দুশ্চিন্তার ছাপ। আজ সেই শান্তার হয়েছে নিজের খামার, যেখান থেকে আয় মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা।
যাতে বাসায় বসেই একটা আয়ের উৎস বাইর করতে পারি, ওই জন্য আমি এই ট্রেনিংটা নিছি।
এই পরিবর্তনের পেছনে আছে রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলামের উদ্যোগ প্রজেক্ট রূপগঞ্জ ওয়ান থাউজেন্ড। এক হাজার বেকার যুবক ও নারীকে স্বনির্ভর করতে নেওয়া হয়েছে এই প্রকল্প, যেখানে প্রশিক্ষণ দেওয়া হয় হাঁস মুরগি পালন, সেলাই, বিউটি পার্লার, গরু পালন আর অনলাইন ফ্রিল্যান্সিং সহ নানা বিষয়ে।
আমি আগে টুকিটাকি সেলাই কাজ করতাম, ওনাদের ট্রেনিং পাওয়ার পরে এখন আমি খুব ভালো সেলাই কাজ পারি।
প্রতি গ্রাম থেকে একজন করে ইলেকট্রিশিয়ান নিয়োগ মানে নিয়ে ওইখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। খুব ভালোভাবে প্রশিক্ষণটা করা হয়েছে।
কোনো কাজ ছিল না, কাজ করতে পারি নাই। এখন উপজেলা যে ইলেকট্রিক কাজ শিখছি, শিখার পরে এখন ইনশাল্লাহ আমাদের বর্তমানে দশ পনেরোটা সাইট চলতেছে।
এই প্রকল্পের মাধ্যমে এরই মধ্যে স্বনির্ভর হয়েছেন চার শতাধিক নারী পুরুষ। কেউ সেলাই, কেউ খামার, কেউ ইলেকট্রিক্যাল কাজ করে নিজ নিজ দক্ষতায় বদলে নিয়েছেন নিজের আর্থসামাজিক অবস্থা।
অনেকেই চাকরি খোঁজে, বিভিন্ন সময় এসে আমার কাছে বিভিন্ন ধরনের সাহায্যের কথা বলে। এদেরকে যদি আমরা উদ্যোক্তা হিসেবে তৈরি করতে পারি তাহলে তারা নিজেরাও স্বাবলম্বী হবে, একই সাথে অনেক মানুষকে তারা চাকরিও দিতে পারবে।
স্থানীয় নেতারা বলছেন, সাইফুল ইসলাম শুধু সরকারি একজন কর্মকর্তা নন, তিনি একজন মানবিক নেতা। যেখানে ফাইলের ভেতরে হারিয়ে যায় মানুষের মুখ, সেখানে তিনি খুঁজে পেয়েছেন মানুষের নতুন জীবনের যাত্রাপথ।
এটা একটা অনন্য নজির। আমি ওনাকে ধন্যবাদ জানাই। যদিও বাংলাদেশে অনেক বেকার আছে, এই উদ্যোগের মাধ্যমে কিছুটা হলেও রূপগঞ্জের বেকার সমস্যা সমাধান হবে।
যারা একসময় হতাশায় ডুবেছিলেন, আজ তারা নিজের হাতে লিখছেন সাফল্যের গল্প। এক সাইফুল ইসলামের উদ্যোগই বদলে দিয়েছে পুরো রূপগঞ্জ উপজেলার দৃশ্যপট। চারিন অর্নি, Jamuna news.